সরকারি কাজের জন্য দিনটি শুভ। আপনি সরকারি প্রশাসনের সাথে ঘনিষ্ঠ হবেন। লাভের সুযোগ থাকবে। চারদিকে শুভকামনা বৃদ্ধি পাবে। যুক্তিসঙ্গততা এবং সংবেদনশীলতা বজায় থাকবে। গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুত সম্পন্ন হবে। আপনি লক্ষ্যভিত্তিক প্রচেষ্টাকে ত্বরান্বিত করবেন। আপনি ব্যবস্থাপনাকে আরও ভালো রাখবেন। পরিকল্পনাগুলিতে সাফল্য পাবেন। পূর্বপুরুষের বিষয়ের আগ্রহ বৃদ্ধি পাবে। গুরুজনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনি লেখায় দৃঢ় থাকবেন। আপনি সক্রিয়ভাবে কাজ করবেন। দায়িত্বশীল এবং সিনিয়রদের কাছ থেকে সহায়তা থাকবে। দ্বিধা দূর হবে। চাকরি, ব্যবসা প্রস্তাবগুলিতে সহায়তা পাবেন। ক্ষমতার ক্ষেত্রে আপনি উদ্যোগ নেবেন। ফলাফল দেখে আপনি উত্তেজিত হবেন। ব্যবস্থাপনা আরও ভালো হবে। আপনি লাভের উন্নতি করতে সক্ষম হবেন। ক্যারিয়ার, ব্যবসায় লেনদেন গতি পাবে। প্রত্যাশিত বৃদ্ধি হবে। সর্বাধিক লাভ উন্নত করার প্রচেষ্টা থাকবে। আপনি সম্মান বৃদ্ধি করবেন। লাভ এবং প্রভাব বৃদ্ধি পাবে। বিভিন্ন ইতিবাচক ফলাফল তৈরি হবে। প্রতিপক্ষের মধ্যে পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আকর্ষণীয় প্রস্তাব পাওয়া যাবে। প্রেম, বন্ধুত্ব, ভালোবাসা এবং স্নেহ বৃদ্ধি পাবে। পারস্পরিক সম্পর্ক আরও ভালো হবে। পারিবারিক সম্পর্ক উন্নত হবে। সম্পর্ক সুখকর থাকবে। ব্যবহারিক দিকটি শক্তিশালী হবে। আপনি আপনার প্রিয়জনের প্রত্যাশা পূরণ করবেন। পারস্পরিক সমন্বয় বৃদ্ধি পাবে। বিশ্বাসযোগ্যতা এবং বিশ্বাস শক্তিশালী হবে। আপনার সহযোগিতার মনোভাব থাকবে। স্বাস্থ্য, সংকল্প শক্তিশালী হবে। আপনি কাজে অংশগ্রহণ বৃদ্ধি করবেন। আপনি ব্যবস্থাপনার উপর মনোযোগ দেবেন। স্বাস্থ্য ভালো থাকবে। মনোবল উচ্চ থাকবে। ভাগ্যবান সংখ্যা 2, 3 এবং 6। ভাগ্যবান রং রূপা। আজকের প্রতিকার পৈতৃক তর্পণ করুন এবং আচার অনুষ্ঠান অনুসারে অর্ঘ্য প্রদান করুন। মিষ্টি, রসালো খাবারের ব্যবহার এবং রূপা দান বৃদ্ধি করুন। ওম শুন শুক্রায় নম জপ করুন। আপনার কথা রাখুন। সরকারি কাজের জন্য দিনটি শুভ। আপনি সরকারি প্রশাসনের সাথে ঘনিষ্ঠ হবেন। লাভের সুযোগ থাকবে। চারদিকে শুভকামনা বৃদ্ধি পাবে। যুক্তিসঙ্গততা এবং সংবেদনশীলতা বজায় থাকবে। গুরুত্বপূর্ণ কাজগুলি দ্রুত সম্পন্ন হবে। আপনি লক্ষ্যভিত্তিক প্রচেষ্টাকে ত্বরান্বিত করবেন। আপনি ব্যবস্থাপনাকে আরও ভালো রাখবেন। পরিকল্পনাগুলিতে সাফল্য পাবেন। পূর্বপুরুষের বিষয়ের আগ্রহ বৃদ্ধি পাবে। গুরুজনদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনি লেখায় দৃঢ় থাকবেন। আপনি সক্রিয়ভাবে কাজ করবেন। দায়িত্বশীল এবং সিনিয়রদের কাছ থেকে সহায়তা থাকবে। দ্বিধা দূর হবে।